কি জামাতের একটা প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বেগম জিয়া দুই হাজার আটের ইলেকশনের পরবর্তীতে বেগম জিয়া মনে আছে উনি বক্তব্যের মধ্যে উনি বলছিলেন যে আমার ক্যাবিনেটে দুজন মন্ত্রী ছিলেন উনি বলেছিলেন তোমাদের তোমাদের দুজন মন্ত্রী ছিলেন আমার ক্যাবিনেটে আমি যখন আমার ক্যাবিনেটে অনেক মন্ত্রী ছিল প্রত্যেকটা মন্ত্রীকে যখন আমি বিদেশের সফরের জন্য পাঠাইতাম রাষ্ট্রীয় সফরে পাঠাইতাম প্রত্যেক রাষ্ট্রীয় সফরের আগে তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হতো ব্যক্তিগত বাজেট এবং রাষ্ট্রীয় বাজেট নির্ধারণ করা হতো আমি মাত্র দুজন মন্ত্রী দেখেছি যারা রাষ্ট্রীয় সফর শেষ করার পরে এক টাকা সহ আমাকে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে আমাকে দিতেন একমাত্র আমি দুইটা মন্ত্রী পেয়েছি এবং উনি উনি আমি এক আসন থেকে ইলেকশন করেছি আমার ভাই বলছে আসনটা পরিচালনা করেছেন ইলেকশনের আগে জোটবদ্ধ যেহেতু নির্বাচন করছি জোটের ছাত্র শিবির এবং জামাত ইসলামকে আমি কিছু বাজেট দিতাম ইলেকশনে খরচ করার জন্য নির্বাচনের পরের দিন আমার ভাই আমাকে বলছে যে একটা বস্তা নিয়ে শিবিরের ছেলের একটা বস্তা নিয়ে আসছে তো আমরা একটু ভয় পেয়েছিলাম আমার ভাই ভয় পেয়েছিল বস্তা মানে টাকা যাবে চাইবে যে যেহেতু নির্বাচিত হয়েছে পরে দেখি বস্তার মধ্যে কি জিজ্ঞেস করলাম বলো যে বস্তার মধ্যে তো সব বাউচার এবং আরেকটা দেখালো বলো যে এই বস্তার মধ্যে কি এই বস্তার মধ্যে টাকা মানে আপনি যে টাকা দিয়েছেন এই জায়গায় খরচ করেছি এই সবগুলো ভাউচার উদ্বৃত্ত টাকাগুলো উদ্বৃত্ত টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম